কোন ওমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ওমারের ব্যাপারে আল্লাহ নবী বললেন, আমার ওমার যে রাস্তা থেকে হেঁটে যায় ওই রাস্তার আশেপাশে 40 দিন শয়তান যায় না। যে ওমারে ফারুকের বিচার ছিল এত ন্যায়, এত সূক্ষ্ম, তামাম পৃথিবীর সমস্ত মুসলমানরা জানে। মুসলমানরা শুধু নয়, অন্য জাতের মানুষেরাও জানে ন্যায় বিচার কাকে বলে। ওমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার দেখলে আপনারা বুঝতে পারবেন কি নেতা ছিলেন। আহারে, এখনকার নেতা এরা চিন্তা ভাবনা করে কিভাবে 5 বছর নেতা হব আর বসে বসে সারা জীবন খাবো, এতিমের মাল, গরিবের মাল, মিসকিনের মাল পকেটে কি করে নেব। তুমি যদি ন্যায় বিচার না করো, ন্যায় কথা না বলো, ইনসাফের সঙ্গে যদি বিচার না করো, আল্লাহর আদালতে তোমার বিচার হবে, রেহাই পাওয়া যাবে না। কেমন নেতা ছিলেন হযরত ওমর ফারুক। আহারে, ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মতিরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফার গদিতে বসেছিলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত বিছানায় ঘুমাতেন না। হুজুর আমার মদিনার অলিতে গলিতে ঘুরতে ঘুরতে রাত অতিবাহিত করে দিতেন। এক তারিখে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অলিতে গলিতে ঘুরতে ঘুরতে হুজুরের কানে একটি আওয়াজ ভেসে ভেসে আসে, কোথা থেকে যেন দুটো বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুটি গুটি কদমে সেই ঘরের দিকে আগিয়ে গেলেন। ঘরের কাছে আগিয়ে গিয়ে বললেন, কে গো আছো মা বাড়িতে? আপনারা কি একটু বাইরে আসবেন? আপনার বাচ্চাগুলো কেন কাঁদে? আপনাদের বাচ্চাদের কান্নার কারণটা কি আমায় একটু জানাবে? কেন কাঁদছে আপনার বাচ্চারা, আমাকে একটু জানান। ওই ঘরের ভেতর থেকে একটা মদিনার রমণী বার হয়ে আসলেন। বার হয়ে এসে বললেন, ও মদিনা যুবক, আমার স্বামী কয়েকদিন আগে মারা গিয়েছে, স্বামী আমার পৃথিবীর জমিনে নাই, ঘরে যা কিছু খাবার ছিল রান্না বান্না করে চালিয়েছি, আর ঘরে তেমন কোনো খাবার নাই, ঘরে তেমন কোনো আহার নাই। আমি কি করলাম, বাচ্চারা এত কান্না কাঁদছে, মা খেতে দেখেন, মা খেতে দেখেন, আমি মা হয়ে বাচ্চাদের কেমন করে সান্ত্বনা দেব। তাই ঘরের ভিতর থেকে একটা হাঁড়ি বার করে হাঁড়ির ভিতরে পাথর দিয়ে পানি দিয়ে উনানের উপরে চাপিয়ে দিয়ে নিচে থেকে জাল দিচ্ছি।
আর পানির টকবগে বাচ্চাদের সান্ত্বনা দিচ্ছি, বাবা সবর করো, সবর করো, রান্না হয়ে গেলে খেতে দেবো। এই না কথা যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু শুনলেন, হুজুর আমার আর অপেক্ষা না করে চট জলদি গতিতে রাজ দরবারে গিয়ে এক বস্তা আটা আনিয়ে মদিনার রমণীদের ঘরেতে পৌঁছে দিয়েছিলেন। পৌঁছে দিয়ে বলেছিলেন, ও মা মদিনার রমণী, এখনই আটা নিয়ে উটি বানিয়ে বাচ্চাদের মুখে আহার দেয়, আটা যখন ফুরিয়ে যাবে তুমি যাবে ওমরে ফারুকের দরবারে, ওমরে ফারুকের দরবারে চলে যাবে। ওমরে ফারুক আর রাজ দরবার থেকে আরো বেশি বেশি আটা তোমাদের জন্য দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এমন নেতা যে নেতা নাকি রাতের অন্ধকারে মদিনার অলিগলিতে ঘুরে ঘুরে কার কোন অসুবিধা হচ্ছে সেই দিকে খেয়াল রাখতেন। একেই তো বলে নেতা। তুমি যদি নেতার মতন নেতা না হও, ন্যায় বিচার না করো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তোমাকে বিচার করবে, আল্লাহ তোমাকে ছেড়ে দেবে না। আল্লাহ পাক ন্যায় বিচারক। কাল কিয়ামতের ময়দান অত্যন্ত কঠিন। কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে আল্লাহ পাক যখন চেয়ারের আসনে বসবে, আল্লাহ পাক বলবে, আয় আমার বান্দারা, আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলাম, তোমরা দাদাগিরি আর মাস্তানি করে করে বাড়িয়েছো। এই ফেরাউন কোথায় গেলে, এই নমরুদ কোথায় গেলে, এই সাদ্দাদ কোথায় গেলে, আয় আয় আমার কাছে আয়। আল্লাহ পাক যখন চেয়ারে বসবেন, আল্লাহ পাকের নাম হবে ইয়া আল্লাহ ইয়া কাহার। কঠোর মেজাজ, কঠিন মেজাজ নিয়ে আল্লাহ পাক চেয়ারে বসবেন, বিচার করবেন। আল্লাহ পাক বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের বাদশাকে। এই ফেরাউন কোথায় গেলি, এই নমরুদ কোথায় গেলি, এই হামান কোথায় গেলি, কেউ কোনো কথা বলবে না। আল্লাহ পাক নিজেই বলবেন, লিল্লাহি ওয়াহিদিল কাহার, আজকের দিনের বাদশা অন্য কেউ নয়, আজকের দিনের বাদশা হলাম আমি আল্লাহ। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে আমাদের মাথার কোটি কোটি মাইল দূরে আল্লাহ পাকের যে সূর্যটা আছে, এই সূর্যটাকে আল্লাহ পাক আমাদের মাথার আধা হাত নিচে নামিয়ে আনবে। এই সূর্যের একটা মুখ দেখতে পাচ্ছে, কিয়ামতের ময়দানে এই সূর্যের 12টা মুখ খুলে দেওয়া হবে, 12টা মুখ দিয়ে কিরণ ছাড়বে, জমিনটা পড়ে লাল তামাক হয়ে যাবে, তামাম হাসরবাসীর আগা পেরেশান হয়ে যাবে, পানি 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 করে ছুটতে থাকবে। কিয়ামতের ময়দানে কোনো পুকুরের পানি থাকবে না, কোনো ঝর্ণার পানি থাকবে না, কোনো খাল বিলের পানি থাকবে না। কিয়ামতের ময়দানে একটা মাত্র পানি থাকবে, যে পানির কথা আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ও আমার হাবিব, আমি আল্লাহ পাক তোমাকে হাওয়াজে কাউসার দিয়েছি, ইন্না আতাইনা কাল কাউসার। ও আমার হাবিব, কিয়ামতের ময়দানে আপনার যে সমস্ত উম্মাত উম্মাতিরা পিপাসার কারণে পানি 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 করে চিৎকার করবে, আপনি আপনার ওই সমস্ত পিপাসিত উম্মাত উম্মাতি দিবকে আমার হাওয়াজে কাউসারের পানি তাদেরকে পান করাতে থাকবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
কিয়ামতের ময়দান অত্যন্ত কঠিন। কাল কিয়ামতের ময়দান এত কঠিন, এত শক্ত জায়গা। কিয়ামতের ময়দানে শুধু সাধারণ মানুষেরা নাফসি নাফসি করবে না, আল্লাহ পাকের নবী আলাইহিস সালাম গণেরা আল্লাহ পাকের দরবারে নাফসি নাফসি করবে।
কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে নবী আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে নফসি নফসি করবে। ওয়া ইয়াকুলুনা আদম শফিউল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নফসি নফসি। ওয়া ইয়াকুলুনা ইব্রাহিম খলিলুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নফসি নফসি। ওয়া ইয়াকুলুনা মুসা কালিমুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নফসি নফসি। ওয়া ইয়াকুলুনা ঈসা রুহুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নফসি নফসি। ওয়া ইয়াকুলুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। সমস্ত নবী আলাইহিমুস সালাম গণেরা কিয়ামতের ময়দানে নিজেদের কথা মনে করে নাফসি নাফসি করবে, কিন্তু না না, আল্লাহ পাক আমার আপনার নবীকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। হুজুর আমার নিজের জন্য নাফসি নাফসি করবে না, আমার আপনার জন্য গুনাহগার উম্মাত উম্মতিদের জন্য আল্লাহ পাকের দরবারে নাফসি নাফসি করবে।
কোন নবীর উম্মত? কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে সমস্ত নবী আলাইহিমুস সালামগণেরা নিজেদের কথা মনে করে নাফসি নাফসি করবে। আমার আপনার নবী নিজের কথা মনে করে নাফসি নাফসি করবেন না, আমাদের জন্য আল্লাহ পাকের দরবারে নাফসি নাফসি করবে।
ও জনেরা যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতির আঙা, কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে শুধু মানুষদের বিচার হবে না, শুধু জিন এবং ইনসানের বিচার হবে না, গরু ছাগলদেরকেও আল্লাহ পাক বিচার করবে। আল্লাহ পাক পৃথিবীর জমিনে বড় গরু ছোট গরুকে গুঁতিয়েছিল, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ওই ছোট গরুটাকে শিং বড় করবে, শিং বড় করে দিয়ে আল্লাহ পাক বলে দেবে, এই ছোট গরু তোমাকে বড় গরু পৃথিবীর জমিনে গুঁতিয়েছিল, আজকে তুমি কিয়ামতের ময়দানে ওকে গুঁতিয়ে বারবার করে নাও। আল্লাহ পাক তারপর বলবেন, তাকুলুল হালমিন মাজিদ, তোমরা সকলে মাটি হয়ে যাও, সকলে মাটি হয়ে যাবে।
আল্লাহ পাক ন্যায় বিচারক, আল্লাহ পাক কাউকে ছাড়বে না।
আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।